এখন শীতকাল, তবুও দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা হলে মশার উপদ্রব অনেকটা বেড়ে যায়। আর এরা শুধু উপদ্রব করে তা না, এরা কিন্তু আমাদের শরীরে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের মতো ভয়ঙ্কর রোগও কিন্তু সৃষ্টি করে। সেই জন্য আমরা প্রত্যেকে হয়তো বাজার থেকে বাজারজাত নানা রকম অয়েল, কয়েল, লিকুইড হয়তো প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা হলেই জ্বালায় বা ছড়ায়। তা দেখবেন এর থেকে নির্গত গ্যাস বা গন্ধ আমাদের নাকের মধ্যে গিয়ে শরীরে ভয়ঙ্কর রোগের কিন্তু সৃষ্টি হতে পারে। তা আমরা যদি এরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এই মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকের ভিডিওতে সেরকমই একটা অসাধারণ ঘরোয়া রেমেডি শেয়ার করব। আশা করছি টিপসটা ফলো করলে আপনাদের ঘরে একটা মশা তো থাকবে না, আর বাইরে থেকে মশা আসলেও কিন্তু এর গন্ধে কিন্তু থাকতে পারবে না। আর এটা আপনারা বাড়িতে ইউজ করলে আপনাদের স্বাস্থ্যের বা আপনাদের বাচ্চাদের স্বাস্থ্যের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মেডিসিন। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন নানান ধরনের এরকম ট্যাবলেট কিন্তু থাকে। তা সেগুলো এক্সপায়ার হয়ে গেলে আমরা কী করি, ফেলে দিই। কিন্তু এই এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট কিন্তু ফেলে না দিয়ে এটা দিয়ে আমরা সংসারে অনেক কাজ কিন্তু করে নিতে পারি। যেমন এই এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট দেখবেন পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকরী। এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট এক্সপায়ার হয়ে গেলে মানে যে কোনো ট্যাবলেট এক্সপায়ার হয়ে গেলে এটা কিন্তু বিষের মতো কাজ করে। তো এটা দিয়ে যে কোনো ধরনের পোকামাকড় মারার ক্ষেত্রে বলুন, মশা দূর করার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। সেজন্য আমি এখানে কিছু এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট কিন্তু নিয়ে নিয়েছি। এটা দেখুন, ট্যাবলেটটা কিন্তু একেবারে গুঁড়ো হয়ে গেছে। তা আমি একটা এখান থেকে নিয়েছি। এরপর আমি এটা নিয়ে নেবো। তো এখানে আমি 2-3 রকম ট্যাবলেট এটা এর থেকে নিয়ে নেবো। নিয়ে এটা কিন্তু একটা ভারী কিছু দিয়ে ভালোভাবে কিন্তু একটু গুঁড়ো করে নেবো। পাউডারের মতো করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার পর তারপরে আমি নিয়ে নেবো আর একটা জিনিস। তা দেখুন, এখানে কিন্তু আমি এটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি কিন্তু ভালো করে গুঁড়ো করে নেবো। তো এভাবে ভালোভাবে গুঁড়ো করার পর এরপর আমি নিয়ে নেবো আর একটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিনও কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর ন্যাপথলিন পোকামাকড় দূর করার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। এই ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা মানে জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য বা জামা কাপড় যাতে পোকায় না কাটে তার জন্য কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তা সেজন্য আমি এখানে কিন্তু ন্যাপথলিন দুটো বড় বড় সাইজের নিয়ে নিয়েছি। এটাও আমি একটা প্লাস্টিক নেব, প্লাস্টিকের মধ্যে দিয়ে একটা ভারী কিছু দিয়ে একটু ভালোভাবে গুঁড়ো করে নেব। তো দেখুন, এখানে কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে ন্যাপথলিনটা। তো এইভাবে অবশ্যই আপনারা একটু পাউডারের মতো করে গুঁড়ো করে নেবেন। নেওয়ার পর এই ন্যাপথলিন গুঁড়োটা আপনারা কী করবেন, এই ট্যাবলেটের গুঁড়োর সঙ্গে দিয়ে দেবেন। দিয়ে এই দুটো জিনিস ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশানোর পর এতে আপনারা দিয়ে দেবেন আরেকটা জিনিস, সেটা হলো ডেটল। ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর এটাও কতটা জীবাণুনাশক সেটাও কিন্তু আমরা প্রত্যেকে জানি। এই ডেটল এর সঙ্গে মানে 1 থেকে 2 ডালা মতো আপনারা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি ডেটল দিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু সুথল বা স্যাভলনও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এটা আপনারা এই তিনটে জিনিস ভালোভাবে কিন্তু প্রথমে এইভাবে মিশিয়ে নেবেন। এভাবে মিশানোর পর যখন দেখবেন এই ট্যাবলেটটা বলুন একটু গলে গেছে, তখন আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো গরম জল, উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে কী হবে, সব কটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে এই জলের সঙ্গে মিশে যাবে। যেহেতু এখানে দেখুন ন্যাপথলিন দেওয়া আছে, ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না, সেই জন্য কিন্তু গরম জল অবশ্যই দিতে হবে। গরম জল দিলে কিন্তু ন্যাপথলিনটা খুব সুন্দরভাবে কিন্তু এই জলের সঙ্গে মিশে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমি এক গ্লাস মতো কিন্তু গরম জল নিয়ে নিয়েছি। তা আপনারা যদি একটু বাড়াতে চান কিন্তু সব কটা জিনিসের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিয়ে জলটাও কিন্তু বেরিয়ে নিতে পারেন। এটা আপনারা একবার মানে বানিয়ে এটা কিন্তু এক সপ্তাহ ধরে আপনারা ইউজ করতে পারেন। এটা শেষ হয়ে গেলে আপনারা আবার বানিয়ে আবার কিন্তু এটা বাড়িতে ইউজ করবেন। তো এরপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে তো স্প্রে বোতল থাকে না, তা যাদের বাড়িতে নেই তারা কী করবে, এরকম ছোটো ছোটো যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো হয় সেই বোতলগুলো আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পর এই রেমেডিটা আপনারা কী করবেন, এভাবে বোতলে ঢেলে নেবেন। ঢালার পর এর ছিপিটা আপনারা একটু কাঁটা চামচ গরম করে বা একটা সিপটিং গরম করে একটু ছিদ্র করে নেবেন, নিলে দেখবেন একদম কিন্তু স্প্রে বোতল মতন হয়ে যাবে। তো এভাবে আপনারা অবশ্যই এটা রেডি করে নেবেন। তো এভাবে রেডি করার পর এটা আপনারা কোথায় কখন কিভাবে ইউজ করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা হলেই বেশি মশার উৎপাত করে, মশা কিন্তু বেশিরভাগ জানলা দিয়ে আসে। তা আপনারা কী করবেন, জানালার আশেপাশে একটু এভাবে স্প্রে করবেন। এছাড়া আমরা যখন রান্না করি দেখবেন পায়ে অনেক মশা কামড়ায়, তখন আপনারা কী করবেন, এই গ্যাস সিলিন্ডারের আশেপাশেও একটু স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে যদি কোনো রকম মশা থাকে তারা কিন্তু সেখান থেকে বার হয়ে যাবে এবং আর মশাও কিন্তু ফিরে আসবে না এর গন্ধে। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে জানালা দরজার পর্দার আশেপাশেও দেখবেন মশা লুকিয়ে থাকে, তো এইসব জায়গাও আপনারা স্প্রে করবেন। স্প্রে করলে কিন্তু এটা শুকিয়ে যাবে, কিন্তু এর গন্ধ কিন্তু থেকে যাবে। এর গন্ধে কিন্তু এই জানালা দরজা দিয়ে মশা কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। তো এভাবে আপনারা যেখানে যেখানে একটু কর্নার কর্নার সেসব জায়গায় এভাবে অবশ্যই স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন 5 মিনিটের মধ্যে সেই সব জায়গায় থাকা মশা বার হয়ে যাবে এবং মারা যাবে। আর আপনারা যখন এটা স্প্রে করবেন আপনাদের ঘরে জানালা দরজা অবশ্যই বন্ধ রাখবেন। বন্ধ করলে দেখবেন ঘরের মধ্যে কর্নারে লুকিয়ে থাকা মশা কিন্তু সেখানে একটাও থাকতে পারবে না, এর গন্ধ কিন্তু সমস্ত মশা কিন্তু বার হয়ে যাবে। তো এভাবে কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা চাইলে কিন্তু ঘরের মশা 2 মিনিটে গায়েব করতে পারেন। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।